আসসালামু আলাইকুম। আমি হাসি, ঢাকা থেকে। আমার ALLAH 'R HASHI Studio থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আমাদের আজকের রেসিপি গরুর মাংসের রেজালা। আমি ফ্রাই প্যানে 2 চামচ তেল দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিলাম এক বাটি বেরেস্তা করার জন্য, 2 চামচ ঘি দিয়ে দিলাম। পেঁয়াজটা বেরেস্তা করে বাদামি করে ভেজে তুলব। রেজালা শুনলেই জিভে পানি চলে আসে। এখানে আমি মশলাগুলো দিয়ে দিলাম, দারচিনি, এলাচি, কাবাব চিনি, স্টার এনেস, তেজপাতা। একটু ফোড়ন তুলে নেব। ফোড়ন তুলে মাংসটা দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে মাংসটা একটু ভেজে নেব। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ, হলুদ দিয়ে দিলাম 1 চা চামচ, কারণ রেজালার নিজস্ব একটা কালার থাকে। একে একে সব মশলাগুলো দিয়ে দেব। আমি প্রথমেই গরম মশলা দেব। আমি দারচিনি, এলাচি, কাবাব চিনি, সমস্ত ধরনের গরম মশলাগুলো একসাথে গ্রাইন্ড করে নিজে হোমমেড এই মশলাটা তৈরি করেছি। পরবর্তীতে আপনাদেরকে ভিডিও শেয়ার করব। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম।
জিরার গুঁড়া দিয়ে দিলাম 2 টেবিল চামচ। আদা রসুন বাটা 2 চামচ। আবার আলাদা করে আমি একটু রসুন বাটা দিয়েছি, যেহেতু এটা রেজালা। আমি এখানে 1.5 কেজি মাংস নিয়েছি, 1.5 কেজি মাংসের রেজালা করব। মাংসটা একটু মশলার মধ্যে ভালো করে ভেজে নেব। বেরেস্তা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে অপেক্ষা করব মাংসের নিচের পানিটা বের হয়ে আসার জন্য। আমি এখানে এক্সট্রা কোনো পানি ইউজ করব না। মাংসের মশলাগুলি মাংসের সাথে ভালো করে মিশে যাবে এবং পানি বের হয়ে আসবে, সেটাতেই আমি মাংসগুলো কষাবো। মাংসগুলো যত ভালো করে ভুনে নেব তত ভালো করে মাংসের টেস্টটা বেড়ে যাবে। টক দই দিয়ে দিলাম আধা কাপ। টক দইটা মাংসের সাথে মিশিয়ে দেব। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম 2 টেবিল চামচ।
আমার রেজালাটা কালকে খুবই অপূর্ব হয়েছিল, সবাই খুব পছন্দ করেছে। আমার ছেলে, তার ফ্রেন্ডরা খুব পছন্দ করেছে। জায়ফল জায়ত্রী গুঁড়া দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম একটু। যদিও এগুলো আমি গোটা মশলা দিয়েছি, তারপরও একটু গুঁড়া দিয়ে দিলাম ফ্লেভারটা ভালো আসার জন্য। বাদাম বাটা দিয়ে দিলাম। আমি এখানে কাজু, কাঠবাদাম, একটু বেরেস্তা এবং সস দিয়েছি, একসাথে ব্লেন্ড করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। টমেটো কেচাপটা দিলে টেস্টটা অনেক বেড়ে যায়, বিয়ে বাড়ির রেজালার একটা টেস্ট আসে। কটা কাঁচামরিচ দিয়ে ঢেকে দিলাম, কাঁচামরিচের গন্ধটা মাংসের মধ্যে ছড়িয়ে যাওয়ার জন্য। আমার মাংসটা মশলার মধ্যে কষানো প্রায় শেষ। মাংসটা আমি মশলার মধ্যে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি 1 কাপ দুধ দিয়ে দিব। আমি এই মাংসে কোনো পানি ব্যবহার করব না, দুধ দিয়ে মাংসটা কষাবো। দুধের কাপটা ধুয়ে আর একটু পানি দিয়ে দিলাম। এখন মাংসটা ঢেকে 20 মিনিট অপেক্ষা করব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য।
20 মিনিট পর কটা কাঁচামরিচ দিয়ে দিলাম আবার। শেষে একটু সুন্দর লুক আসার জন্য একটু ঘি দিয়ে দিলাম, একটু বেরেস্তা দিয়ে দিলাম। আমার রেজালা রান্না প্রায় শেষ, রেডি টু সার্ভ।